আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো অক্টোবর মাসের 29 তারিখ 2025 সাল, রোজ বুধবার। গতকালকে থেকে আজকে আবার কুয়েতের বিভিন্ন এক্সচেঞ্জে দিনারের রেটটা বেড়েছে, অপরদিকে আবার কুয়েতের স্বর্ণের রেটটা অনেক অনেক কমে গিয়েছে। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে যারা কুয়েত থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 40 দিনারের ভিতরে পাবেন। 22 ক্যারেটের প্রতি গ্রাম 36 দিনার 680 পয়সা। এটা ছিল কুয়েতের একটা কোম্পানির রেট। অপরদিকে কুয়েত সরকার ঘোষিত 24 ক্যারেটের প্রতি গ্রাম 39 দিনার 909 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম 36 দিনার 617 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম 34 দিনার 955 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম 29 দিনার 961 পয়সা। এগুলোর সাথে ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটাই বেড়ে যাবে। আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন 400 টাকা 9 পয়সার ভিতরে পেয়ে যাবেন। কুয়েতের ARY international এক্সচেঞ্জে 398 টাকা 50 পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে 400 টাকা 9 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে 398 টাকা 24 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 398 টাকা 24 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 400 টাকা 04 পয়সা, ইউই এক্সচেঞ্জে 396 টাকা 25 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 398 টাকা 24 পয়সা, BEC Bahrain exchange company থেকে 398 টাকা 24 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 398 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 398 টাকা 24 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে 398 টাকা 25 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 396 টাকা 97 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে 398 টাকা 24 পয়সা, আমান এক্সচেঞ্জে 398 টাকার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।